জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড। Tyagshakti, Aikyashakti, নিষ্ঠা। শুধু বুদ্ধিশক্তি দিয়া কেহ অবনত জাতির উদ্ধার সাধন করিতে পারিবে না, প্রয়োজন ত্যাগ শক্তির। প্রশ্ন যেখানে সকলের অভ্যুদয়, সেখানে একজন বা দুইজনের ত্যাগে কতটুকু কাজ হইবে? একজন বা দুইজনেরও ত্যাগ চরম আত্ম উৎসর্গের দৃষ্টান্ত হিসেবে বিপুল প্রেরণার উৎস হইতে পারে, কিন্তু ত্যাগকে, ত্যাগ সামর্থ্যকে, ত্যাগ রুচিকে প্রসারিত করিয়া দিতে হইবে সমগ্র দেশ জুড়িয়া প্রতিটি মানুষের অন্তরে। সকলের না সম্ভব হয়তো, অধিকাংশের ত্যাগবুদ্ধিকে একটা ঐক্যসূত্রে বাঁধিতে হইবে। পরমুখাপেক্ষা পরিহার করিয়া প্রতিটি চেষ্টা ও প্রকরণ স্বাবলম্বন সম্মত পথে পরিচালিত করিবার প্রয়াস পাইতে হইবে। নিজেদের মধ্যে সমাজগত, প্রথাগত, ধর্মগত যত রকমের বিচিত্র পার্থক্যই থাকিয়া থাকুক না কেন, তৎসকল সত্ত্বেও সবাই একত্র মিলিয়া অকপট প্রাণে যে কাজ করিতে পারে তাহার অনুশীলন করিতে হইবে, সেই সাধনায় সিদ্ধি অর্জন করিতে হইবে। যাহারা তোমাদের সহিত সহমত হইতে পারিল না, তাহাদিগকে শত্রু না ভাবিয়া তোমাদেরই কাজের কোনো একটা অপূর্ণ অংশের সম্পূরক রূপে গ্রহণ করা যাইতে পারে কিনা, সেই মনোভঙ্গিমা দিয়া অপরাপরকে বিচার করিতে হইবে। কেবল বুদ্ধি তোমাদের বাঁচিয়া থাকিতে সাহায্য করিবে না, বাঁচিয়া থাকিতে শ্রমশক্তি চাহি, ত্যাগ শক্তি চাহি, ঐক্য শক্তি চাহি এবং অসংখ্য জনের যুগপৎ একটা আদর্শের প্রতি আনুগত্যবশত একান্ত নিষ্ঠাশীল কর্মযোগে আমৃত্যু লাগিয়া থাকিবার আগ্রহ চাহি। Hariomm।